হচ্ছে মাল্টিগ্রাফটিং, মানে মাটির গাছের বিভিন্ন রকম জাত দিয়ে তৈরি।
মাল্টি আচ্ছা,
এসব ট্যাগ করা আছে কি কি জাত সব। আর সব থাই ভ্যারাইটি, মিয়াজাকি আছে, ব্যানানা আছে, চাকাপাত, হ্যাঁ বিভিন্ন রকম জাত দিয়ে সব তৈরি।
4 কেজিও আছে মনে হয়,
সব রকম যে যেটা চায়। এইবার সেইভাবে মানে অর্ডার নিয়ে করানো হয়।
আচ্ছা আচ্ছা।
এইবারে আমার এখন তো শীতকাল, শীতের সময় মাল্টিগ্রাফটিংটা বন্ধ থাকে, কারণ শীতের সময় মাল্টিগ্রাফটিং করলে ফুটবে না ভালো।
সেটা সেটা।
ওই জন্য আবার ফাল্গুন মাস থেকে শুরু হবে, মানে ফেব্রুয়ারির লাস্ট থেকে বাঁধা হয়তো স্টার্ট করব। সব থেকে ভালো মার্চ মাস থেকে আবার অর্ডার দেওয়া শুরু করলে তাহলে সুবিধা হয়।
সুবিধা হবে।
হ্যাঁ, যারা অর্ডার দিয়ে রেখেছে এবছরে তাদের জন্য সব বাঁধা আছে, এবছরে আর দিতে পারবো না, এগুলো তো রেডি হয়নি। কিভাবে রেডি হয় বলে দিচ্ছি অনেকটা, নাহলে সমস্যা খুব। এই যে গাছটা, এটা অর্ডারি গাছ, এই এক পিসি আছে দুটো ভ্যারাইটি, একটা গাছে দুটো ভ্যারাইটি। এর নিচের রুটটা দেখো কীরকম মোটা।
হ্যাঁ,
এমনি মাটিতে বসানো যে মাল্টিগ্রাফটিংগুলো, এইগুলো সব থেকে ভালো হয়, কারণ এটা এই যে বাঁধা আছে এখানে, এই যে গ্রাফটিং একটা ভ্যারাইটি, এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
হ্যাঁ,
এই বেঁধেছি, এখান থেকে উঠেছে, এখান কাটিং করে দিয়ে এইসব ব্রাঞ্চ শুরু হয়ে গেছে, সব ব্রাঞ্চ হয়েছে।
একদম একদম।
ওই ব্রাঞ্চ থেকে আবার এই যে কাটিং করে দিয়েছি, এখান থেকে আবার ব্রাঞ্চ, এধারে একটা বেঁধেছি, এটা ব্যানানা ম্যাঙ্গো, এখান থেকে উঠেছে, এটা কাটিং করে দিয়েছিলাম, একটা বার হয়েছে, যার ফলে এখান থেকে আবার কাটিং করব, শীত পড়ে গেছে বলে করব না, এটা ফাল্গুন মাসে কেটে দেবো, এখান থেকে আবার 4টে 5টা ব্রাঞ্চ আসবে।
আচ্ছা।
এটা মাটির গাছ হলে সম্ভব হয়, কারণ এই মাটির গাছের গ্রোথটা বেশি হয়, যার ফলে ব্রাঞ্চগুলোও হবে সতেজ।
সম্ভব হয়, আচ্ছা,
আর যদি কেরির গাছের হয় তাহলে কি হবে, ও শুধু লম্বাই হবে, কেটে দিলে বার হবে, দুটো বার হলো কি তিনটে, কিন্তু ওটা কি হবে, গ্রোথ কম হবে, সরু ডাল হবে, যার ফলে ওটা আস্তে আস্তে 2-3 বছর পরে ডাউন হওয়া শুরু হয় অনেক গাছ, অনেক ভ্যারাইটি।
সরু ডাল হবে,
ওই জন্য মাটির গাছের মাল্টিগ্রাফটিং নিতে গেলে বন্ধুদের বলবো ধৈর্য ধরে থাকতে হবে, কারণ একটা গাছ তৈরি করতে 3 বছর টাইম লাগবে।
বুঝতে পেরেছি। 3 বছর।
হ্যাঁ, আর 3 বছরের মধ্যে প্রতি ভ্যারাইটিগুলো ব্রাঞ্চ হবে, তারপর তো সেই গাছটা লাগাতে হবে।
সেটাই সেটাই।
যদি আমি এরকম সিঙ্গেল ব্রাঞ্চ হয়েছে এই বার হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। তাহলে কি হবে, এটাকে বসাবে, যখন বসাবে তখন কিন্তু এর গ্রোথটা কমে যাবে, কারণ শিকড়টা আর থাকবে না।
না,
মাটিতে যেমন জোর, এর গ্রোথটা কিন্তু আরও ওরকম জোর হবে, গ্রোথ হবে। তাহলে এটা যখন কাটবো এর ব্রাঞ্চগুলো কিন্তু গ্রোথ থাকে, আর আমি যখন টপে বসিয়ে দেবো ওর ব্রাঞ্চগুলো কিন্তু গ্রোথ কমে যায়, যার ফলে 2-3 বছর পরে আস্তে আস্তে 5টা ভ্যারাইটির মধ্যে দুটো ডাউন হয়ে যেতে পারে।
সেটাই। গ্রোথ কমে যায়,
তাহলে কি হবে, 5টার মধ্যে দুটো ডাউন হলে 3টে থাকছে, তাহলে আমার লস হলো না?
সেটা সেটা। <chuckles>
ওই জন্য বলবো এরকম গাছ তুলে আপনারা মানুষ করবেন এক বছর করে, তাও ডাউন হয়ে যাবে দুটো।
হুম। হুম। হুম।
তাহলে আমি এখানে যদি আরও এক বছর পরে দেই, তাহলে গাছটা সতেজ হলো এবং সবটাই ব্রাঞ্চ হলো, সবটাই উপরে উঠে ফল হলো, তাহলে সেটাই ভালো।
হুম। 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 একদম একদম।
আমি মানুষ করতে যাব কেন এক বছর ফাও কাজে?
সেটাই সেটাই সেটাই।
তাহলে আমি মানুষ করছি একটাই, যে দর্শকরা যাতে না ঠকে, যার ফলে ব্রাঞ্চ তৈরি করে দেব তাকে।
হুম। সেটা সেটা। একদম একদম। হুম।
অনেক রকম রোগ মুক্ত হয় দাঁতের।
তাই।
আর এর মেচাকটা এমন, এর ব্রাশ যদি করে ডাল দিয়ে, ওই ডালটা রেখে দেবে 1 মাস 2 মাস 3 মাস, ওই ডালটা কিন্তু শুকাবে না, কোনো জরির মধ্যে ভরে রেখে দিলে ওইভাবেই কাঁচা থাকবে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এ খুব ভালো একটা জিনিস, মানে এটা বাড়িতে রেখে দিলে এর ডাল দিয়ে যদি কেউ মেসাক করে খুব উপকারিতা এর।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
জয়তুন একটা রাখতে পারো, এর দাম 180 টাকা।
বাহ, ফল চলে এসেছে।
এ দেখো, এই যে হচ্ছে ড্রাগন মালবেরি, এই ছোট্ট গাছে দেখো কীরকম ফল চলে এসছে।
হুম, তাই তো।
এই সব এইদিকে আরও ফল ছিল এই উপরের ডালে, সেগুলো কেটে নিয়ে আমি বেঁধে দিই,
তাই তো। হুম, তাই তো।
চলে এসছে ফল। এটা হচ্ছে রেড কাঁঠাল, হ্যাঁ, যেটা লাল কালার কাঁঠাল হয়।
রেড কাঁঠাল। হুম।
এগুলো সব পুরানো গত বছরের চারা, এগুলোর দাম রেখেছি 80 টাকা।
হুম। 80 টাকা। হুম।
বড় বড় সাইজের, এগুলো 35 টাকা।
35 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে রেড চন্দন।
রেড চন্দন।
হ্যাঁ, রেড চন্দন, এগুলো 40 টাকা রেট রেখেছি।
প্রচুর স্টকও আছে।
হ্যাঁ, স্টকে আছে তো। এটা হচ্ছে মিরাক্কেল ফ্রুট, সব ফুল চলে এসছে গাছে, দেখো ভালো করে দেখলে সব ফুল চলে এসছে, পুরানো গাছ।
হুম। হুম, তাই তো দেখছি। হ্যাঁ হ্যাঁ।
এগুলোর দাম 100 টাকা।
পাশে লেবুটা কি আছে?
পাশে এগুলো হচ্ছে দার্জিলিং জায়েন্ট।
দার্জিলিং জায়েন্ট।
হ্যাঁ, এগুলো ছোটো চারা, এগুলো 50 টাকা করে বিক্রি।
নীলের রসা।
হ্যাঁ, নীলের রসে লেবু, এগুলো বড় সাইজের হয় এবং গন্ধরাজের থেকে খুব ভালো একটা সেন্ট, খুব সেন্টের লেবু এটা।
হুম। আচ্ছা। হুম।
এগুলোর দাম রেখেছি 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, পুরানো গাছ, সব 3 ফুট প্লাস।
এটা হচ্ছে সেই বাংলাদেশের বিখ্যাত যে লটকন।
লটকন
ভিডিও দেখে মানুষ অনেক বন্ধুরা বলে লটকন দাও গ্রাফটিনের।
হুম হুম
এটা সব গ্রাফটিনের চারা, এগুলো 350 টাকা রেখেছি, সব ব্রাঞ্চেস চারা।
হুম
দেখো পুরানো, হ্যাঁ 350।
350 টাকা।
হচ্ছে সিডলেস কাঁঠাল, সিডলেস কাঁঠাল, তাই এর মধ্যে সিড হয়, সিডলেস হয় না।
সিডলেস, হুম
কিন্তু আমার গাছে এখনো ফলই লাগিয়ে, তার থেকেই কলম করেছি। এর দাম এখন 100 টাকা করে দিই, আগে 150 টাকা ছিল, এখন 100 টাকা করে দিই।
100 টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে মিষ্টি জলপাই।
মিষ্টি জলপাই।
হ্যাঁ মিষ্টি জলপাই, এগুলো 100 টাকা, সব গুটি কলমে। ক্রিকেট এটা, হ্যাঁ এ কিন্তু খেতে খুব মিষ্টি, মানে এগুলো 1.5 ফুট থেকে 2 ফুট হয়ে গেলে পুরো ফুল দমে খাওয়া যাবে, মিষ্টি।
ভেরিগেটেড। হুম ফুল দামে খাওয়া যায়।
হ্যাঁ এক হাত লম্বা হলে হবে আখ, মিষ্টি এসে যায় পুরো।
মিষ্টি, আচ্ছা আচ্ছা।
এগুলো প্রচুর বোক ছাড়ে, এ জাতটা এমন, এগুলো তো বাইরের বিদেশি সব জাত।
হুম হুম
এগুলোর দাম রেখে 60 টাকা।
হুম
আর এর বাড় খুব বিশাল, মানে আমাদের দেশি আখ যদি রোবা হয় 1 বছর পরে হয়, কিন্তু এ আখ রুলে সঙ্গে সঙ্গে 2-3 মাসের মধ্যে সাইটে প্রচুর বোক ছেড়ে দেবে, মানে এগুলো টপেও করা যাবে।
বিশাল বার। হুম আচ্ছা আচ্ছা, টবেও করা যাবে।
এটা হচ্ছে আনমূল বাদাম।
আনমূল
হ্যাঁ আনমূল বাদাম, এগুলো পুরানো গাছ, এগুলো 150 টাকা রেট আছে।
150 টাকা।